মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
বাসকে ওভারটেক করতে গিয়ে 7 বছরের শিশুকে ধাক্কা মারল একটি ট্রেকার। মঙ্গলবার বহরমপুরের মিরপুর ফুলতলা এলাকায় দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনাকে কেন্দ্র করে রাস্তা অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। অবরোধ চলাকালীন বেহাল রাস্তা দিয়ে যাত্রী বোঝাই ট্রেকার নিয়ে যাওয়ার ঘটনায় অন্য এক ট্রেকার চালককে গাড়ি থেকে নামিয়ে বেধড়ক মারধর ক্ষুব্ধ গ্রামবাসীদের একাংশের। অবরোধ স্থল থেকে প্রায় 2 কিমি দূরে চলে গণপিটুনি। আহত ট্রেকার চালক জানান, যাত্রীদের কথা মতো বেপথে গাড়ি ঘোরান তিনি, আর সেই সময় অবরোধ চলাকালীন আচমকা তার ওপর চড়াও হন গ্রামের মানুষজন।
আমরা গাড়ি, আমরা ওই রুটের গাড়ি অন রাইডে প্যাসেঞ্জারের জন্য ঢুকতে বাধ্য হয়েছি।
কোন রুটের গাড়ি আপনার?
রামনগর ঘাট লাইনের গাড়ি, বহরমপুর থেকে রামনগর ঘাট।
বহরমপুর থেকে রামনগর ঘাট।
সেই প্যাসেঞ্জারে বলে না আপনি যেতে, আপনি যাওয়ার রাস্তা আছে, আমাকে একটু গালাগালি মনে যখন করে আমি তখন গাড়িটা ঘুরিয়ে দিয়েছি এদিকে, এসে এনারা মারধর করছে।
কেন আপনি অ্যাক্সিডেন্ট করেছেন?
না না না, আমার গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হয়নি। গাড়িটা 77-80 অ্যাক্সিডেন্ট হয়েছে।
বেপরোয়াভাবে বাসটিকে ওভারটেক করতে গিয়ে এক শিশুকে ধাক্কা দেয় যাত্রী বোঝাই ট্রেকার। তারপর সেই ট্রেকারের তলায় শিশুটি পড়ে গেলেও তাকে বের না করায় ট্রেকারটি বেশ কিছুক্ষণ এগিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা ছুটে আসতেই ট্রেকারের চালক সেই বাসটিতে করে পালিয়ে যান।
গাড়ি আসার সঙ্গে আমি এবার বাড়ি, ওইখানে শব্দ হলো। শব্দ হওয়ার পরে আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি, দিয়ে দেখছি তা গাড়ি ও চলছে, আবার এদিকে বাচ্চা গড়াতে গড়াতে আসছে। দিয়ে বাচ্চা কুড়িয়ে আমি অমনি কানতে লেগেছি, আমি আর ছোটো মা, আর অমনি গাড়ির ড্রাইভারকে দেখতে পাইনি। গাড়ির ড্রাইভার আপনি বাস আসছিল, বাসের সঙ্গে চেপে পালিয়ে গেছে।
এরপরই ক্ষিপ্ত স্থানীয় মানুষজন ট্রেকারটিতে ভাঙচুর শুরু করেন। রাস্তা অবরোধ করে রাখা হয়। বহরমপুর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখে। আশঙ্কাজনক অবস্থায় রবিউল শেখ নামে 7 বছরের শিশুটি মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন।
বাস গেল আগে আগে, আর টেকারটা আসলো পেছু পেছু। দিয়ে আমার বেটাকে বললাম, তুই আজ কোথায় গেছিলি? তো কৃষ্ণর সাথে মাছ ধরতে গেছিল। তা আমি বললাম, তুই স্কুল যাসনি? তা বললাম পূজার লেগে আবার স্কুল ছুটি, আমি স্কুল যাবো না। তা তোকে আজ ভাতও দিব না, কিছু দিব না, তোর জ্বর জ্বর করছিস, তুই মাছ ধরতে গেছিস কাদা পানিতে। দিয়ে ছেলেটা আমার ভয়ে বাড়ি ঢুকলো না, এখানটা দাঁড়িয়ে আছে। দিয়ে আমি বাড়ি চলে গেলাম। দিয়ে ওইখানে খেলাই করুক আর যাই করুক, আমি বাড়ি চলে গেলাম। বাসটা বেরিয়ে চলে গেলো, টেকারটা ওভারটেক করতে গেলো এখানটায় বাসবালাকে। দিয়ে ছেলে এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
যদিও দুর্ঘটনায় ট্রেকার চালকদের গাফিলতির ঘটনায় ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। অবরোধ চলাকালীন দ্রুত গন্তব্যে পৌঁছানোর তাড়ায় মাটির রাস্তা দিয়ে গাড়ি নিয়ে আসার ঘটনায় অন্য এক ট্রেকার চালককে সবক শেখান গ্রামবাসীরা।